নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার লক্ষ্যে এনসিপির মহাসমাবেশ কেন্দ্রীয় শহীদ মিনারে। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার তিন আগস্ট বিকেল থেকেই দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিছিলসহ সমাবেশস্থলে আসতে শুরু করেছে। ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, কেন্দ্রীয় মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারীসহ শীর্ষ নেতারা। সমাবেশস্থলে নেতাকর্মীদের জন্য শহীদ মিনার প্রাঙ্গণে লাল কার্পেট বিছানো হয়েছে এবং স্থাপন করা হয়েছে বড় আকারের ডিজিটাল পর্দা। এইসব পর্দায় জুলাই মাসের গণঅভ্যুত্থানের বিভিন্ন দৃশ্য প্রদর্শন করা হচ্ছে। দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় পৌঁছেছেন। দলটির official Facebook page Chittagong, Cox's Bazar, Gaibandha, Kushtia, Chandpur ও নোয়াখালীসহ বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীদের বিভিন্ন ছবি প্রকাশ করা হচ্ছে। এনসিপির পক্ষ থেকে জানানো হচ্ছে, এই মহাসমাবেশ থেকে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার করা হচ্ছে। দলটির সূত্রে জানা গেছে, ঘোষিত ইশতেহার নতুন বাংলাদেশ গড়ার জন্য চব্বিশ দফা রূপকথার উপস্থাপন করা হবে এবং এর মধ্যে থাকবে পররাষ্ট্রনীতি, খাদ্য নিরাপত্তা, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, অর্থনীতি, নীতিমালা, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন, প্রবাসী নীতি, নগর উন্নয়ন ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবস্থাপনার বিস্তারিত পরিকল্পনা। নেতারা আশা করছেন, গত বছরের তিন আগস্টের মতো এবারও কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বিপুল জনসমাগম হবে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণের রূপরেখা জনগণের সামনে তুলে ধরা হবে।